কি আছে দুবাই এয়ারপোর্টে, কি পাওয়া যায় দুবাই এয়ারপোর্টে, কি পাওয়া যায় না দুবাই এয়ারপোর্টে, কি কিনতে চান দুবাই এয়ারপোর্ট থেকে, সব ধরনের প্রোডাক্ট আইটেম এখানটাতে পেয়ে যাবেন আশা করছি। এখানে পানি টানি, ও এক্সকিউজ মি, এখানে বার্গার রয়েছে, কোকা কোলা রয়েছে। ভাই হালাল হালাল ফুডে কাম ব্যাক। রেস্টুরেন্টে রয়েছে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারবেন। ওখানে একটা ফাস্টফুডের দোকান রয়েছে। দুবাই এয়ারপোর্টে রেস্টুরেন্টও খাবার পেয়ে যাবেন সব ধরনের, দেখতেই পেরেছেন। আইসি তো ইউরোপ থেকে, এগুলো দেখে আর বিশ্বাস হয় না যে এগুলো হালাল নাকি, বিশ্বাস করতে পারি না আর কি, কারণ ইউরোপে তো সবই হালালের কোনো ই নাই, অস্তিত্ব নাই। তো এই জন্য বিশ্বাস হয় না যে হালালই হচ্ছে নাকি ই হচ্ছে। দুবাই এয়ারপোর্টে, দুবাই এয়ারপোর্ট ভিআইপি লাউঞ্জে কি পাওয়া যায়, দুবাই এয়ারপোর্ট শপিং মলে কি পাওয়া যায়, কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে, সেটাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই আরেকটা রেস্টুরেন্ট দেখতেই পেরেছেন। এখানে ওয়েটিং জোন, এগুলো তো ওয়েটিং করছে লোকজন। আরও ভালো ভালো শোয়ার জায়গা আছে, রেস্টের জায়গা আছে, ওসব জায়গায় লোকজন রেস্ট করতেছে। এই যেসব জায়গাতেই রাত্রে যাদের 15 ঘন্টা, 16 ঘন্টা, 30 ঘন্টা যাদের আপনার কানেক্টিং ফ্লাইট, তারা এইসব জায়গাতেই রেস্ট করে। তারা এখানে বসে আবার শোয়ারও জায়গা আছে, তারা অনেকে শুয়ে রেস্ট করে। তো ওই যে এয়ারপোর্ট, আমি পুরোটা ঘুরে দেখছিলাম, পুরো এয়ারপোর্ট আমি ঘুরে দেখলাম। দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট শপিং মল। আমার এই হলো গেট, হলো A1 gate আমার, আমরা A1 গেটও আমি খুঁজে পেয়েছি। এখানে দেখা যাচ্ছে এখানেও কিছু লোকজন শুয়ে আছে, রেস্ট করছে, প্রচুর লোকজন রেস্ট করছে। আমরা একটু দিকে চলে যাই। পুরো এয়ারপোর্টটাই আমি ঘুরে দেখে ফেললাম। আশা করছি আপনাদেরও দেখে ভালো লেগেছে। দেখে চাইনিজ নাকি পোর্টেবল, সম্ভবত এটা চাইনিজ রেস্টুরেন্ট নাকি, এরকমই মনে হচ্ছে। মসজিদ আছে, মসজিদে নামাজ পড়বো কিছু সময়ের মধ্যেই। সামনেই মসজিদে লোকজন শুয়ে বসে রেস্ট করছে। তো মসজিদ আছে, মসজিদে নামাজ পড়বো ইনশাল্লাহ। দেখতেই থাকুন, শুয়ে বসে রেস্ট করছে, কিন্তু হ্যান্ডেল দিছে, হ্যান্ডেল না দিলে তো ভালো করে শোয়া যেত, হ্যান্ডেল না দিলে ভালো হইতো বেশি, হ্যান্ডেল দিয়ে তো আরও সমস্যা করছে। শব্দ হয় কিসে, কাপ শব্দ হইতেছে। তারপর এখানে পানি নেওয়ার ইয়ে আছে, এই তো।